প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। গোল্ডের প্রাইস কিন্তু বেড়ে গেছে। একটা দুঃসংবাদ নিয়ে আজকের লাইভে হাজির হয়ে গেলাম। এজন্যই বারবার বলেছিলাম যে যখনই বলি যে প্রাইসটা কমে গেছে কমে গেছে, তখন কিনে ফেলো। তো আজকে বলতে হচ্ছে প্রাইস কম না, আজকে হচ্ছে প্রাইসটা বেশি, অর্থাৎ প্রাইসটা বেড়ে গেছে। তো আমরা এখন এই সুন্দর পার্ল উইথ গোল্ডের এই ডালাটা দেখিয়ে দিচ্ছি। পার্ল উইথ গোল্ড, তার মানে কি আমরা পার্লের সাথে গোল্ডের কালেকশন গুলো কালেক্ট করতে পারছি। আর একটা শর্ট নেকলেসও বলতে পারো, অথবা টার্সেল দিয়ে পরলে কিন্তু এটা লং সীতাহার হয়ে যাবে। আমরা এটা দেখে নিচ্ছি। বাটারফ্লাই প্যাটার্নের মধ্যে একটা সেন্টার পেয়ে যাচ্ছি, 21 KDM। তোমাদের কাস্টমাইজ করারও কিন্তু অপশন আছে। এখানে পার্লের টার্সেল না, বেলটা যদি চেঞ্জ করে নিতে পারো, যে কোনো কালার, যে কোনো ক্রিস্টাল, আচ্ছা কয়েকটা শেপের কয়েকটা প্যাটার্নের পার্ল আছে, সেগুলো নিতে পারবে।
যে কোনো ডিজাইনে বেল্ট নিতে পারবে, পার্ল, হ্যাঁ, ক্রিস্টাল নিতে পারবে, তারপর হচ্ছে ক্রিম কালার, রাইস পার্ল, যে কোনো পার্ল নিতে পারবে।
আমরা এই মুহূর্তে এটা ওয়েট জেনে নিচ্ছি, 1.99 গ্রাম, 2 আনা 4 রত্তি 4 পয়েন্ট। প্রাইসটা থাকছে কত?
প্রাইস হলো 25,500 টাকা।
25,500 টাকার মধ্যে এটা পাচ্ছি। হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু। আজকে নেকলেসটা আছে 2.71 গ্রাম, 2.71 গ্রাম, 35,000, অনলি 35,000 টাকা।
35,000 টাকা। টাকা 35,000।
সুন্দর না? সেন্টারটা কিন্তু অনেক সুন্দর, সেন্টারটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, 2.42 গ্রাম, 3 আনা 1 রত্তি 9 পয়েন্ট। ওয়াও, এটা একটু হেভি করে করা আছে মনে হয়। এখানে একটা বাটারফ্লাই প্যাটার্ন পাচ্ছি, তারপরে এখানে সুন্দর একটা প্লেট পাচ্ছি, খুব সুন্দর। এবং এটা কিন্তু 21-এ আছে, হলমার্ক যুক্ত গোল্ড। হ্যাঁ, ইন্টারন্যাশনাল হলমার্কস করা আছে প্রত্যেকটার।
জি জি। প্রাইস পড়বে 31,000 টাকা।
31,000 টাকার মধ্যে পাচ্ছি, অনেক সুন্দর। এটা রেখে দিচ্ছে। 3 আনা 1 রত্তি 4 পয়েন্ট, প্রাইস থাকছে
30,000 টাকা।
অনলি 30,000 টাকা। 21 KDM এর মধ্যে ঝুলগুলো অনেক সুন্দর। আচ্ছা, ম্যাচিং করে আমরা কানের দুলও নিতে পারবো, ম্যাচিং করে কানের দুল নিতে পারবো, টিকলিও নিতে পারবো আমরা।
জি, এক আনারে কম।
এটা এক আনারও কম, এটা এক আনারও কম একটা নেকলেস, এক আনারও কম একটা নেকলেস দেখাচ্ছে এই মুহূর্তে, তাও আবার 21 KDM এর মধ্যে।
জি,
প্রিয় দর্শক, আমরা স্ক্রিনশট তুলে ফেলবো, এক আনারও কম, তাই না ভাইয়া? প্রাইসটা
9,300 টাকা, মাত্র 9,300 টাকা।
সিরিয়াসলি 9,300 টাকার মধ্যে পাচ্ছি এটা।
সিরিয়াসলি 9,300 টাকা।
খুব all right, so it's time to take a screenshot. এটার মধ্যে আমাদের আরো আছে, তাই না? একই তো ভাইয়া,
একটু কম হবে, আরো কম হবে।
এটা আরো কমে, এটা আছে মাত্র 4 রতি, প্রাইস থাকবে কত?
হ্যাঁ, মাত্র মাত্র 4 হাজার।
8 9,
না, আরো কম 7,000 টাকা, অনলি 7,000।
অনলি অনলি 7,000 টাকা। একই প্যাটার্নের ফুলটা আমি একটু দেখিয়ে দিই এবারও।
সমর ভাই
এই যে ফুলটা, হ্যাঁ ফুলটা এটাও কিন্তু সেম প্যাটার্নের এভাবে থাকছে। এ দেখো একদম নেকলেসের মতো করে পরতে পারবো, খুব সুন্দর হয়েছে এটা। মানে আমার পার্লের মালাও পরা হয়ে গেল, গোল্ডেরও একটা মালা পরা হয়ে গেল, এরকম একটা অবস্থা। অলরাইট, আরো তো আছে না, নতুন আসছে চোকারটা, রাইস প্যাটার্ন পার্ল।
রাইস পাবে।
আচ্ছা রাইস পার্ল, এটা হচ্ছে রাইস পার্ল। দেখো এটা কিন্তু চোকার, চোকারটা খুব চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা এন্ড then long সীতাটাও দেখে নিচ্ছি, খুব দারুণ। চোকারটার ওয়েট বলে দিচ্ছি অনলি 0.83 গ্রাম, 1 আনা 8 পয়েন্ট, 1 আনা 8 পয়েন্টের মধ্যে। This one very much pretty.
price পড়বে 10,500 টাকা।
10,500 টাকা। এইটা খুব সুন্দর তো, এটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ 10,500 টাকার মধ্যে। অ্যান্ড সেকেন্ড ওয়ান আমরা বলে দিচ্ছি, এটার ওয়েট 2.76 গ্রাম, 3 আনা 4 রত্তি 7 পয়েন্ট, 2.76 গ্রাম।
শর্ট হারগুলো নিয়ে আসো। হ্যাঁ, 2.76।
সেন্টারটা দেখে নিচ্ছি, 35,000 টাকার মধ্যে কালেক্ট করতে পারছি।
প্রাইস পড়বে 35,000 টাকা। এখন হচ্ছে আমাদের
সুন্দর, খুব সুন্দর। আচ্ছা আমরা একটু ওয়েট বলে দিচ্ছি, কত? 1 আনা 2 আনা?
1 আনা 3 রতি 7 পয়েন্ট।
1 আনা 3 রত্তি 7 পয়েন্ট। এটা আমি 2.5 আনা লাস্ট দেখেছি, এখন দেখছি 1.5 আনা।
আরো প্রাইস নিয়ে আসো।
প্রাইসটা বলি।
11,500। গ্রামটা বলে না।
আচ্ছা গ্রামটা হচ্ছে 0 point, sorry 0 point না, 1.19 গ্রাম, 1.19 গ্রাম। এইটা 21 ক্যারেটের মধ্যে না, 15,500 টাকার মধ্যে পাচ্ছি, 15,500 টাকার মধ্যে পাচ্ছি।
প্রাইস পড়বে 15,500 টাকা। এগুলোর সাথে ইয়ারিংও আছে, চাইলে ইয়ারিং নিতে পারবেন।
ইয়াররিংও আছে, টপসও আছে, ছোট 21 ক্যারেটের টপসও আছে।
মানে যারা হচ্ছে কানে গলা নিতে চান একদম বাজেট ফ্রেন্ডলি,
বাজেট ফ্রেন্ডলি 20-25 হাজারের মধ্যে তারা নিয়ে নিতে পারবে।
তারা নিতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ডিমান্ড।
কলকি হার
চলো এটার ওয়েট কত? 6 আনা তো হবে। সিরিয়াসলি 1.43 গ্রাম, 1 আনা 5 রতি 7 পয়েন্ট। প্রাইসটা বলে দেই, এটা এত সুন্দর, 18,500 টাকার মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি।
18,500 টাকা।
লাইভ দেখে নিচ্ছি, এটাও সুন্দর। এটা চলো জেনে নেই কতটুকু ওয়েট আছে।
সেমি ব্রাইডাল, এটা সেমি ব্রাইডাল হিসেবে পড়তে পারবে।
সেমি ব্রাইড একটা নেকলেস, 3.11 গ্রাম, 4 আনা 1 রতি 5 পয়েন্ট। এটা খুব সুন্দর, 38,500 টাকার মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি, খুব সুন্দর কিন্তু।
38,500 টাকা।
আচ্ছা সো এখন আমরা এখানে দেখে নিচ্ছি আমাদের সেই ডিমান্ডিং কালেকশন গুলো একটু নিয়ে নিই। এখানে আছে 2.83 গ্রাম ভাইয়া, 2.83 গ্রাম, 3 আনা 5 রত্তি 2.21 কেডিএম এর মধ্যে
প্রাইস পড়বে 35,500 টাকা।
35,500 টাকার মধ্যে। ডিজাইনটা কিন্তু হার্ট প্যাটার্নের দেখতে পারছো, ফ্লাওয়ার করা আছে, একদম ন্যাচারাল একটা ভিউ দেখা যাচ্ছে, তাই না? খুব সুন্দর কিন্তু, একদম তোমার পাতা, ফুল, হার্ট সবকিছু আছে এটার মধ্যে। সেকেন্ড ওয়ান দেখে নিচ্ছি, হার্ট শেপ, এটাও সেম হার্ট শেপের মধ্যে। এটা আছে তোমার এটা 2.07, 2.07, 2 আনা 5 রত্তি, 2 আনা 5 রত্তির মধ্যে এটা কালেক্ট 26,500 টাকা।
26,500,
And second one, this one very much pretty collection. দেখো কত সুন্দর, এটাও কিন্তু খুব চমৎকার। এবং এটা আছে তোমার 3.21 গ্রাম, 4 আনা 2 রত্তি, 4 পয়েন্ট কত?
40,000 টাকা।
40,000 টাকা, অনলি 40,000 টাকার মধ্যে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটাও তো সেমি ব্রাইড একটা নেকলেস। দেখো ডিজাইনের কত ভ্যারিয়েশন নিয়ে আসছে, ডিজাইনের কত ভেরিয়েশন নিয়ে আসছে। 5.52 গ্রাম, 7 আনা 3 রত্তি, 4 পয়েন্ট। এটা অনেক সুন্দর না?
প্রাইস হবে 68,000 টাকা।
68,000 টাকা। এবং এটার কিন্তু অনেক বড়, হ্যাঁ, মানে একদম পুরো নেকের এখান থেকে হবে।
দেখেন এত বড় একটা হার।
ছোট যেগুলো এগুলো একটু শর্ট হয়, বাট এটা পুরোটা নেক কভার হবে।
যারা হচ্ছে 1 লক্ষ টাকার মধ্যেও যারা ব্রাইডাল সেট নিতে চান তারা অবশ্যই আমাদের শপে আসতে হবে।
ব্রাইডদের জন্য যাদের বাজেট 1 লক্ষ টাকা, কানে গলায় ফিঙ্গার রিং, রাইট, সেক্ষেত্রে কিন্তু ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা, সেকেন্ড ওয়ান দেখে নিচ্ছি। সেকেন্ড ওয়ান আছে তোমার 2.44 গ্রাম, 3 আনা 2 রত্তি, 3 আনা 2 রত্তি,
30,500 টাকা।
30,500 টাকার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। খুব চমৎকার। আচ্ছা, থার্ড ওয়ান দেখে নিচ্ছি, 2.32 গ্রাম, 3 আনা 1 রত্তি, এটা আমরা পাচ্ছি 21 ক্যারেটের মধ্যে,
ফাতেমা আপু, এখনো তো অনেকগুলো প্রোডাক্ট রেডি হয় নাই তো আপু। আপুর আপুর হচ্ছে আপুর।
2.32 গ্রাম। আচ্ছা, আনা 1 রত্তি, প্রাইস থাকছে 29,800 টাকা। ওকে।